এখানে অনেক গণ্যমান্য ব্যক্তি এবং আমাদের প্রধান অতিথি এসেছেন। হ্যাঁ, আপনাদের কাছে আমার একটু মানে অনুরোধ থাকবে যে আসলে আমাদের স্কুলটা আরো কিভাবে হচ্ছে যে ওদের চাহিদা আমি মনে করি, কারণ আমরা তো এই 3 মাস পরিশ্রম 5 বছর যাবতই করে আসছি। যেমন আমি বরিশাল থেকে আসি, এখানে আসতে আমার বেশ কিছু টাকা খরচ হয়, কিন্তু আমি কিন্তু ওই মায়াটা, মানে আমার টাকার মায়াটা আমি করি নাই কখনোই। আমি চেষ্টা করেছি আমার এই মানে প্রতিষ্ঠানটা কিভাবে ডেভেলপ করা যায়। হ্যাঁ, এর জন্য আমাকে যেখানে যে প্রান্তে যখন ডাকা হচ্ছে আমি তখনই সেখানে ছুটে যাচ্ছি যে আসলে আমার এই প্রতিষ্ঠান থেকে ওদেরকে আয়ের সুযোগ করে দেব, ওদেরকে নিজের চলার মতো করে একটা ব্যবস্থা করে দেবো। যা ওরা তো অনেকেই হয়তো বা জানে না আসলে ওদের কীভাবে চলবে, কীভাবে টয়লেট করবে, এগুলোর এই শিক্ষাগুলো আমরা এই প্রতিষ্ঠান।
এই জায়গাটা আমারই লিস্ট নেওয়া ছিল আমার নামে এবং আমারই ভরাট করা ছিল। 17 বছর আগে যখন আওয়ামী সরকার ক্ষমতায় আসে, তারা তার লোকজন এখানে একটা বস্তিতে পরিণত করে। কিন্তু কিছু লোকের প্রচেষ্টায় এটাকে তাদের হাত থেকে উদ্ধার করে এতটুকু জায়গা রক্ষা করতে পেরেছে। এখানে অনেক জায়গা অবৈধ দখলদার আছে, এখানে পিছনে যত দোকানদার আছে সব অবৈধ দখলদার, তাদের কিন্তু কিছুই নাই। এটার নামে সরকারের একটা লিস্ট আমার সাথে ডিট করা আছে 15 বছরে। পরে আমি যখন পট পরিবর্তনের পরে দেখলাম যে এখানে একটা প্রতিবন্ধী স্কুল আছে, এই স্কুলের ভাবলাম যে ঠিক আছে, জায়গাটা যাই হোক সরকারের জায়গা, আমার নামে লিস্ট নেওয়া, প্রতিবন্ধীরা যদি এখানে সুন্দরভাবে দাঁড়ায় তাহলে এদেশের প্রতিবন্ধী বাচ্চারা একটু লেখাপড়ার সুযোগ পেলে আমার তো কোনো সমস্যা নেই। আমি করলাম কি, আমার নামে যে লিজি জায়গাটা ছিল সেই জায়গাটা আমি প্রতিবন্ধীর নামে লিখে দিয়েছি, টিওনো সাহেব এবং ডিসি সাহেবের কাছে, এটা জেলা পরিষদের জায়গা, যেটা যদি একে আমি খুশি তাহলে আমার এই জমির উপরে কোনো দাবি দেওয়া নেই। ওনারা এটা গ্রহণ করেছে। তাহলে ওদের সভাপতি হিসেবে আপনি কাজ করেন। এখন এইখানে যে কমিটিটা আছে, এই কমিটির সবাই যে বিভিন্ন কর্মকর্তাদের কথা বললাম, এটার ভিতরে আসি, এটা দেখলাম অনার্স পাস করেছে জিএম কলেজ থেকে, এই মেয়েটা কিন্তু অনার্স পাস করে। কেন নিজেদেরকে পচাই দিতেছে, নষ্ট করে? তোমাদের লেখাপড়া জানি ছেলেরা, তোমরা একটা ভালো একটা স্কুলে যেতে পারতাম। তো ওদের যে বক্তব্যটা ছিল যে আমরা এখন মায়ায় জড়াই গেছি, বাচ্চাদের সাথে। আচ্ছা ঠিক আছে, তা আমার একটু ভালো লাগলো যে না, এরা যখন আন্তরিক হয়ে এই প্রতিবন্ধী বাচ্চাদের সেবা করতে চায় তাহলে এই সুযোগটা আমাদের করে দেওয়া উচিত। আমি সরকারের বিভিন্ন দপ্তরে আলাপ আলোচনা করলাম। ইতিমধ্যে এই যে আমরা মাঠটা ভরাট করেছি, এইটা বলছি সে আরও কিছু টাকা আমাদের এখানে অনুদান করে যে টাকা আমরা এখানে তুলতে পারি, কারণ এটা সাফল্য এই মিছিলের মধ্যে যাইতে হবে নেয়ার জন্য। তো আমরা কিছুটা এগিয়েছি, কিন্তু আর গভর্নমেন্টের যে পলিসি এইটা তো আমরা পরিবর্তন করতে পারি। এটা নিয়ে আন্দোলন সংগ্রাম চলছে। কালকে আমি বরিশাল টাউন হলে এদের একটা প্রোগ্রাম ছিল, প্রতিবন্ধী বাচ্চাদের অভিভাবকদের নিয়ে এদের এটাকে ডেভেলপ করবো।
এবং এই যে অ্যাপেলেশন তারা যথেষ্ট চেষ্টা করতেছে, তারা হয়।
রাজনৈতিক গুরুজন, সর্বোচ্চ গুণজন এই জেলার উপস্থিত প্রাক্তন চেয়ারম্যান বাদল, জেলা যুবদলের সাবেক প্রেসিডেন্ট জনাব কামরুল ইসলাম। তো হঠাৎ আমার তখন 600-800 জন ছাত্র ছিল, একদিন ভর্তি নিতাম, খুব ভালো চলতো, কোনো নাম করা ছিল, বৃহত্তর বরিশাল বিভাগে আমার।
তাই আমার নিজেকে ধন্য মনে করি। তাই এটা এতই প্রয়োজন এই সমাজে, এতই প্রয়োজন। সুতরাং এটা যদি আপনারা একটু সবার যিনি প্রধান অতিথি তিনি যদি সচেষ্ট হন, তারা এই সমস্ত আন্তর্জাতিকভাবে এই সমস্ত প্রকল্পের উপরে কাজ করেন, তাহলে আমার মনে হয় আমরা ধন্যবাদ প্রধান অতিথিকে, তিনি তার অনেক মূল্যবান সময় ব্যয় করে এখানে আসেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে বিশেষভাবে করার জন্য ইতিমধ্যে আমাদের প্রথম পর্যায়ের।
আমাদের
আরে শেয়ার দেওয়ার একটা এনে। যাই হোক, এই মহৎ উদ্যোগ এবং আমাদের খোকন ভাই যে এখানে এত বড় মনের মানুষ, এত বড় মাপের মানুষ এখানে আমাদের মধ্যে আসছে, এটা আমরা গর্বের সহিত তাকে স্বাগত জানাই। অভিজ্ঞতা আছে, বিশাল অভিজ্ঞ মানুষ। তো তাকে আসলে আমরা এই না সারা পৃথিবী ব্যাপী তার কর্ম। তো তার যদি কোথাও, তপন ভাইয়ের প্রতি আমার অনুরোধ, তার যদি কোথাও কিছু করার থাকে।
মানসিক এবং শারীরিক প্রতিবন্ধী বাচ্চা এবং আপনি বলেছেন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, ওনাদের একটা স্কুল আছে। তখন আমি ভাবলাম যে আমার মনে হয় এইটাই একটা ভালো জায়গা যেখানে আমি প্রথম মহাখালী উপজেলাতে আমি এখান থেকেই শুরু করব। কারণ আমার মনে হয় যে আমাদের সমাজে আপনি আমাদের প্রিন্সিপাল স্যার বলেছেন যে বিশেষ চাহিদা, আসলে আমরা সবাই কিন্তু বিশেষ চাহিদা সম্পন্ন। আমাদের প্রত্যেকের চাহিদাই সবকিছুই আছে, সবকিছুর বাগান। আমি ঝালকাঠিতে একটা এরকম স্কুল আছে, আমি সেখানে বলেছিলাম যে এটা একটা ফুলের বাগান, এখানে অনেক রঙের ফুল আছে, কিন্তু এই ফুলগুলোর চাহিদা একটু ভিন্ন, সবাই ফুল। এই ভিন্ন চাহিদাকে যদি আমরা অ্যাড্রেস করতে পারি তাহলে পরে এই ফুল অন্য যে কোনো ফুলের মতোই আমাদের বাগানে শোভা করবে। তারা একটু লজ্জা পায় যে তাদের সন্তান আপনার বিশেষ চাহিদা সম্পন্ন এবং তার স্কুলে দিতে চায় না, অনেক সময় তাদের প্রতিবেশী জানাতেও চায় না। এবং এই লজ্জার কারণে কিন্তু আপনার যেহেতু ওনারা জানাতে দেরি করেন, বাচ্চারা অনেক সময় বড় হয়ে যাওয়ার পরেও আমরা জানি না যে এই বাচ্চাটার চাহিদা একটু ভিন্ন। এই জানাটা যদি আমরা বাচ্চার জন্মের পরপরই যদি জানতে পারতাম, সপ্তাহের পরেই যখন একে স্ক্যানিং করে এক অবস্থাতেই কিন্তু ট্রিটমেন্ট শুরু করে, এবং এতে করে এই প্রতিবন্ধী যে বাচ্চারা জন্ম নেয় এটাকে অনেকটাই প্রিভেন্ট করা।
হ্যাঁ, বিভিন্ন রকমের এক্সারসাইজ, বিভিন্ন রকমের থেরাপির মাধ্যমে অনেক সময় বাচ্চাদের অনেক সুস্থ করা যায়। কিন্তু এই জন্য আমাদের দরকার সমাজে একটা সচেতনতা আছে কিনা। হ্যাঁ, বিভিন্ন কারণে বাবা মা এটাকে লুকায় রাখে, কিন্তু আমার মনে হয় যে আমাদের এক সোসাইটি হিসাবে, সমাজ হিসাবে সবাইকে একসাথে কাজ করতে হবে একটা জাগরণের জন্য, একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য, যাতে করে বাবা মা এই ধরনের লজ্জা থেকে দূরে থাকে, তারা যে দায় দায়িত্ব আছে, যাতে করে এই প্রতিবন্ধী যে বাচ্চারা আছে, বিশেষ চাহিদা সম্পন্ন যে শিশুরা আছে, এদের জন্য আমরা মিনিংফুল কিছু করতে পারি। আমরা বিএনপি থেকে আপনারা 31 দফার নাম শুনেছেন। 31 দফা হলো আমাদের সামনে একটা রাষ্ট্র তৈরি করার, এই যে শেখ হাসিনার যে গত দেড় যুগেরও বেশি শাসন আমল, আমাদের হেলাল ভাই বললেন যে ওনারা কিভাবে বিভিন্ন জায়গাতে প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন, ওনার স্কুলও এ থেকে মুক্তি পায় না। এগুলোকে পুনর্নির্মাণ করার জন্য আমরা 31 দফার একটা কর্মসূচি আমরা ঘোষণা করেছি। সেখানে শিক্ষার উপর আমাদের একটা বিশেষ প্রাধান্য দেওয়া হয়েছে। আমরা প্রথমবার বাংলাদেশের ইতিহাসে প্রথমবার বলছি যে আমরা নিড বেসড এডুকেশন চাই। নিড বেসড মানে আমাদের চাহিদা, আমাদের যে ধরনের শিক্ষার চাহিদা আছে, চাহিদা ভিত্তিক শিক্ষা আমরা নিয়ে আসতে চাই। তাতে করে কি হবে যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার সাথে যে আমাদের যে বাজারের যে চাহিদা, চাকরির চাহিদা, আমাদের যে শিল্পের চাকরির চাহিদা, এর মধ্যে একটা সরাসরি একটা সমন্বয় তৈরি হবে। এতে করে আমরা যেটা মনে করি, এই যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, এদেরকে যদি আমরা জন্মক্ষণ থেকে যদি আমরা দৃষ্টি দিতে পারি, যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, যদি এদের স্বাস্থ্যের যে দিকটা, এটা যদি আমরা প্রথম থেকেই আমরা খেয়াল রাখতে পারি, এই যে ফিজিওথেরাপি কক্ষ, এই ফিজিওথেরাপি যদি আমরা প্রয়োজন অনুযায়ী প্রথম থেকেই যদি আমরা শুরু করতে পারি, তাহলে পরে এই যে তীব্রতা, এই বিভিন্ন রোগের তীব্রতা, এই তীব্রতাকে আমরা অনেক কমিয়ে আনতে পারি এবং এই বাচ্চাদেরকে আমরা মেইন স্ট্রিম যে এডুকেশন এবং মেইন স্ট্রিম যে কর্মক্ষেত্র, এখানে ঢোকার জন্য অনেক সহায়ক একটা শক্তি হিসাবে আমরা পালন করতে পারি। আমাদের যে নিড বেসড এডুকেশন, এই নিড বেসড এডুকেশনের মাধ্যমে আমরা মনে করি যে আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা, এরা সমাজের ভিতরে পুরোপুরি ইন্টিগ্রেটেড, এরা সমাজের একটা অংশ। এবং আমি যেভাবে প্রোডাক্টিভ, বাদল ভাই যেভাবে প্রোডাক্টিভ, মন্টু ভাই যেভাবে প্রোডাক্টিভ, আমরা মনে করি প্রত্যেকটা বাচ্চা তারা যদি এখন থেকেই যে সঠিকভাবে শিক্ষা পায়, তার যে শিক্ষাটা তার দরকার, এই শিক্ষা যদি সে পায়, তাহলে সমাজে তাকে পুরোপুরিভাবে ইন্টিগ্রেট করা সম্ভব হবে। আমরা মনে করি যে এই বাচ্চারা আমাদের সমাজের কোনো বোঝা না, এরা সমাজের শুধু অংশই না, এরা সমাজের একটা প্রোডাক্টিভ অংশ।
এরা উৎপাদনশীল একটা অংশ। এদেরকে যদি আমরা নিড বেসড এডুকেশনের মাধ্যমে দক্ষ জনশক্তিতে রূপান্তরিত করতে পারি, কারণ এই বাচ্চাটা হয়তো ওদের মতো একটা কাজ নাও করতে পারে, কিন্তু ও এমন কোনো কাজ আছে এটা আমাদের আইডেন্টিফাই করতে হবে যেটা ও অন্য সবার চেয়ে ভালো করতে পারে। যদি ওইটাকে আমরা আইডেন্টিফাই করতে পারি, তাহলে পরে এই জনগোষ্ঠীকে আমরা খুব সহজেই একটা দক্ষ এবং একটা প্রোডাক্টিভ জনগোষ্ঠীতে আমরা পরিণত করতে পারবো। সমাজ এদের দিকে আর দয়ার দৃষ্টিতে তাকাবে না, সমাজ এদের দিকে তাকাবে ইনভেস্টমেন্টের দৃষ্টিতে, যে আমরা বিনিয়োগ করছি, আমরা কোনো দয়া করছি না, আমরা বিনিয়োগ করছি, রাষ্ট্র বিনিয়োগ করছে এবং বিনিয়োগের ফলে এরা ভবিষ্যতে রিটার্ন দেবে। আমরা এইভাবে আমাদেরকে চিন্তা করতে হবে, এদেরকে দক্ষ জনশক্তি হিসাবে আমাদেরকে এই সমাজের মধ্যেই এদেরকে আমাদের ইন্টিগ্রেট করতে হবে। তা আপনারা যারা মুরব্বীরা আছেন এই অঞ্চলে, আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে আপনাদের সাহায্য সহযোগিতা নিয়েই আমার মনে হয় যে স্কুলটা এখানে চলছে। আপনারা সহযোগিতা বাড়াবেন। যদি বিএনপিকে যদি জনগণ ভোটের মাধ্যমে ক্ষমতায় নেয়, আমি আপনাদেরকে এইটুকু কথা দিতে পারি যে এই ধরনের স্কুল, এই যে বিশেষ চাহিদা সম্পন্ন যে বাচ্চা, ওনাদের যে শুধু স্কুল না, ওনাদের যে স্বাস্থ্যসেবা, ওনাদের যে স্কিলস ট্রেনিং, তাদের দক্ষতা বৃদ্ধির জন্য যে প্রশিক্ষণ, তাদের যে কর্মসংস্থান, এর জন্য বিএনপির ভবিষ্যৎ সরকার খুব ডাইরেক্টেড প্রোগ্রাম গ্রহণ করবে। এবং বিএনপি অন্তত সারা বিশ্বের কাছে এটা দেখাতে চায় যে বাংলাদেশ শুধুমাত্র সাধারণ জনগোষ্ঠীর জন্য না, যে কোনো পিছিয়ে পড়া, যে কোনো, সেটা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু হোক, সেটা পাহাড়ি জনগণ হোক, সেটা আমাদের ধর্মীয় কোনো সংখ্যালঘু কোনো জনগোষ্ঠী হোক, সবার জন্যই বিএনপি কাজ করবে এবং সবাইকে একটা সমতল রেখায় নিয়ে আসবে। তা আমি আর বেশি কিছু করব না। আমি তোমাদের কাছে আসতে পেরে বাচ্চাদের বলছি, আমি আজকে সত্যিই খুব আনন্দিত, আমি খুব কৃতজ্ঞ এই এলাকার তোমাদের মুরব্বীদের কাছে যারা আমাকে আজকে দাওয়াত করে এখানে নিয়ে আসছে। আমি আশা করব যে আমি ভবিষ্যতে তোমাদের কাছে ফেরত আসতে পারবো। যখন ফেরত আসবো তখন ইনশাল্লাহ তোমাদের এখানে এরকম টিনের একটা ফিজিওথেরাপি রুমে আমাদের হয়তো বসতে হবে না। আমি আশা করবো যে এখানে আমরা একটা বিশেষ চিকিৎসায় এবং একটা বিশেষ ডিজাইন একটা রুমে আমরা বসবো, যেখানে তোমরা স্বাস্থ্যসেবা পাবে, তোমরা তোমাদের শিক্ষা পাবে। শুধু শিক্ষাই না, তোমরা তোমাদের চাকরির জন্য যে দক্ষতা বৃদ্ধির প্রয়োজন, সেই দক্ষতা বৃদ্ধির যে প্রশিক্ষণ, সে প্রশিক্ষণ কেন্দ্র এর সাথে থাকবে। আমরা একটা ইন্টিগ্রেটেড কমপ্লেক্স চাই, সারা বাংলাদেশে আমরা চাই প্রত্যেকটা প্রতিবন্ধী শিশুকে। এই বলে আমি শেষ করছি।